যাদের ইয়াং জেনারেশন রয়েছে দিন দিন কিন্তু বিদেশের সাথে পাল্লা দেয়। আমরা জানি হাইপারটেনশন বাইরের দেশের রোগ, এটা বেশিরভাগ বাইরের দেশে হয়ে থাকে, কিন্তু আমাদের দেশেও কিন্তু এটা দিন দিন বেড়েই চলেছে এর হার। এটা কেন হচ্ছে স্যার?
না, এটা ঠিক অতটা না যে এটা সবখানেই হতে পারে। যে অল্প বয়সে কেন হচ্ছে এটা হয়তো বেশি আমরা আলোচনা করতে পারি। কারণ হচ্ছে যে আমাদের যে খাদ্যাভ্যাস সেটা কিন্তু দ্রুত পরিবর্তন হয়ে গেছে। আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত তৈলাক্ত, চর্বি জাতীয় খাবার এগুলোর দিকে কিন্তু ঝুঁকে গেছি যে শাকসবজি, ফল, মাছ এর থেকে কিন্তু পরিত্রাণ পাচ্ছি না, যে আমরা এদিকে যাচ্ছি না। তারপরে হচ্ছে যে খাবারের লবণের পরিমাণ খুব বেশি, মিষ্টি জাতীয় খাবারের পরিমাণ বেশি। এখন যেটা অল্প বয়সে হওয়ার কারণ সেটা হচ্ছে নেশাও কিন্তু একটা কারণ। যে অল্প বয়সেও কিন্তু বাচ্চারা নেশার দিকে ঝুঁকে যাচ্ছে। যেমন তামাক জাতীয় পণ্য তো আছেই, তার সাথে এই যে ইয়াবা, কোকেইন, এই যে ধরনের ড্রাগগুলো আছে এরাও কিন্তু উচ্চ রক্তচাপ করে ফেলছে। তারপরে হচ্ছে বাচ্চাদের খেলাধুলার কোনো সুযোগ নাই। তারা ঘরের মধ্যেই বন্দী থাকে, হয় বই নিয়ে বন্দী থাকে, না হয় ডিভাইস গেজেট নিয়ে বন্দী থাকে। যে তার খেলাধুলাটাও এখন মোবাইলে অথবা কম্পিউটারে হয়ে গেছে। কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই। তারপরে বাচ্চাদেরও কিন্তু স্ট্রেস বেড়ে গেছে যে তার জীবনের দৌড়টা অনেক বেশি। হয় পড়াশোনায় ভালো করতে হবে, ভালো জায়গায় যেতে হবে, একটা দৌড়ের মধ্যে সে আছে।
আচ্ছা।
কাজেই এগুলোও কিন্তু খুব আর্লি উচ্চ রক্তচাপ হওয়ার কারণ।